আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি Rangamati বনরুপা বাজার। সকাল সকাল এই বাজারে বিভিন্ন পাহাড়ি আদিবাসী নারীরা দেখেন কত ধরনের বিভিন্ন ধরনের শাক সবজি, জুমের নানান ফসল পাতি নিয়ে আসছেন। এই দেখেন দুই পাহাড়ি নারী বসে বসে উক্কা খাচ্ছেন এবং সবজি বিক্রি করতেছেন। এগুলো হয়েছে কচু। এই কচুর কেজি পাহাড়ে মাত্র 40 টাকা। অনেক সুন্দর পাহাড়ি কচু। দেখেন দিদি কি সুন্দর করে উক্কা খাচ্ছে। ওদের উক্কা খাওয়াটা মনে হচ্ছে যেন একটা পেশা। ওরা এই বাজার শেষ করে সবাই মিলেমিশে একসাথে তামাক খায়, উক্কা খায়। এখানে বিভিন্ন পাহাড়ি বার্মা, বোম, ত্রিপুরা, মগ, চাকমা এবং বিভিন্ন পাহাড়ের প্রায় 7টা জাতি আছে। এই 7টা জাতি এখানে থাকে। এখানে বিভিন্ন পাহাড়িদের বিভিন্ন প্রিয় খাবার, বিভিন্ন ধরনের পাহাড়ি খাবার আছে, যেটা আমরা আসলে সমতল ভূমিতে কখনো দেখি না। আসলে পাহাড়ি বাজারগুলাতে ভ্রমণ করতে হয়। বাংলাদেশের ভিতরে পার্বত্য অঞ্চল মানিকছড়ি, ফটিকছড়ি, Rangamati, khagrachhari, মাইসছড়ি, বিভিন্ন ধরনের পাহাড়ি আরও গহীন পাহাড়ে বাজারগুলো আছে। এই সমস্ত বাজারে আসলে মনে হচ্ছে আমরা আসলে বাংলাদেশে নাই, বাংলাদেশ থেকে অন্য একটা দেশে আছি এবং দেখার মতো অনেক সুন্দর কৌতূহল থাকে। এ পাহাড়ির বাজারটা মিলে ভোর 5টা থেকে সকাল 8টার মধ্যে কিন্তু পাহাড়িদের বাজার শেষ হয়ে যায় এবং এরা বাজারের আগের দিন বিকালবেলা বাজারে বিভিন্ন পণ্য নিয়ে চলে আসেন এবং এক রাতে বাজারে থাকেন। পরের দিন সকালে খুব জাঁকজমকভাবে এরা বেচা কিনা করে এবং পাহাড়ের গহীনে এরা যেখানে বসবাস করে এদেরকে পাড়া বলা হয়। এরা অনেক পাহাড়ের উপরে অনেক গহীনে থাকে, যেখানে কোনো বিদ্যুৎ, কারেন্ট, নেটওয়ার্ক এবং কোনো কিছুই থাকে না। ওনারা ওইখানে আবার চলে যান এবং ওনারা এই জুমের নানান ফসল, যে টাটকা ফসলগুলা আবাদ করে নিজেরাই খান। ওনারা কিন্তু আসলে অসুখ আল্লাহ মাফ করবে, ওনারা অসুখ রোগ ব্যারাম থেকে অনেক কম। ওনারা ডাক্তারের কাছে তেমন একটা যায় না এবং এই গহীন পাহাড়ে কারেন্ট ছাড়া বসবাস করে যাচ্ছে এই পাহাড়ি আদিবাসী নারীরা। দেখেন এদের পোশাকগুলা একটু ভিন্ন রকম, এদের চলাফেরাটাও একটু ভিন্ন রকম। এরা তামাক খুব বেশি পছন্দ করে, এরা সবাই মিলেমিশে এরা তামাক খায়। তো বন্ধুরা, এই ভিডিওগুলো দেখতে হলে বা এত সুন্দর কৌতূহল বাজার যদি আপনারা দেখার ইচ্ছা থাকে, আমি সবাইকে বলবো মানিকছড়ি, ফটিকছড়ি, Rangamati, khagrachhari, মাটিরাঙ্গা, পানছড়ি, বিলাইছড়ি, মারিশ্যা, সাজেক, গুইমারা এই ধরনের পাহাড়ি অঞ্চলে আপনারা ভ্রমণ করে যাবেন, তাহলে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন।
এই বাজারে আসলে সবচেয়ে একটা মজার বিষয় কি জানেন? আপনি যদি চিটাগাঙ্গা ভাষায় কথা বলতে পারেন তাহলে পাহাড়িদেরকে আপনি পাহাড়িদের থেকে আপনি পণ্য সামগ্রী খুব কম দামে নিতে পারবেন। এবং পাহাড়িরা মোলামুলি করে না, এরা একটা দামে বলে, যে দামে বলে ওই দামে বিক্রি করার চেষ্টা করে। পাহাড়িরা মোলামুলি করলে খুব অপছন্দ করে এবং বাঙালি কথা একটু কম বুঝে। তারপরও ওনারা বাঙালিদের সাথে থাকতে থাকতে মোটামুটি এখন ভাষাটা বুঝে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো সবাই কমেন্ট বক্সে জানাবেন।